পর্দার বিষয় একটু এবার লক্ষ্য করেন। তিনি বলছেন আর রাজুলাতু মিনান নিসা, পুরুষের বেশধারী নারী জান্নাতে যাবে না। পুরুষের বেশ ধরে চলে যারা, পুরুষদের বেশ ধরে যে চলে যায় নারী, তারা জান্নাতে যাবে না। আব্দুল করিম ভাই, পুরুষের বেশধারী নারী মানে বুঝতে পারলাম না, একটু বুঝিয়ে বলেন। জি, একটু এবার আপনাকে বুঝাই। পুরুষদের বেশধারী নারী মানে পুরুষদের জুতা স্যান্ডেল পরে যারা, পুরুষদের প্যান্ট শার্ট পরে যেই নারী, পুরুষদের গেঞ্জি জামা পরে যেই মহিলা, পুরুষদের প্যান্ট শার্ট পরে যেই নারী, এরা জান্নাতে যাবে না। এরাই হলো পুরুষদের বেশধারী নারী। এখানে আল্লাহ নবী এই বাক্য বলছেন। আর একটা হাদিসে আম্মার আব্দুল্লাহ বিন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর নবী তাদের উপরে লানত করেছেন, আল্লাহর নবী তাদের উপরে লানত করেছেন, আল্লাহর নবী তাদের উপরে লানত করেছেন। কাদের উপরে? যারা মহিলা হয়ে পুরুষের বেশ ধারণ করে, পুরুষ হয়ে যারা হিজড়ার বেশ ধারণ করে, তাদের উপরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেছেন। অতএব একটু বিবেচনা বিবেচনা করে চলাচল করিয়েন। সম্মানিত তিনি ভাই, আপনাকে আমি বলতে চাইছি, পুরুষের বেশধারী নারী জান্নাতে যাবে না এই বাক্যে, এটা হচ্ছে পর্দার বিধান, পর্দার বিষয়। তাই আপনাকে শুধু পর্দা নিয়ে আজকে আলোচনা চলবে। একটু আমার দিকে দেখেন, একটু আমার দিকে দেখেন। তিনি বলছেন যে যারা পুরুষদের মতো চলাচল করে, যারা যে নারীরা, তারা জান্নাতে যাবে না। এবার আপনাকে বলি, এটা তো আবার মালদা টাউন এলাকা, এটা তো গ্রাম্য এলাকা নয়, এটা তো মালদা টাউন আশেপাশেই। এই গ্রামের প্রতিটা মেয়ে হয়তো বা জিন্সের প্যান্ট পরে, এই গ্রামের প্রতিটা মেয়ে হয়তো আবার লেগিংসের প্যান্ট পরে। লেগিংস বুঝতে পারছেন কি? লেগিংস মানে বুঝতে পারলেন কি? ওই যে টাইট ফিটিং গেঞ্জি জামার কাপড়গুলা। একটু এবার বলি, আপনার মেয়ে আপনাদের মালদা কলেজে পড়ে, আপনাদের মেয়ে মালদা কলেজে পড়ে, সকাল দশটার সময় কলেজে যাবে। কলেজে যাওয়ার সময় লেগিংসের প্যান্ট খুব টাইট ফিটিং পরেছে, জিন্সের প্যান্ট লাগিয়েছে, আর উপরে একটা ছেলেদের গেঞ্জি জামা লাগিয়ে ঠোঁটে লিপস্টিক দিয়ে চুলগুলোকে ছেড়ে পুরুষদের জুতা স্যান্ডেল পরে আপনার চোখের সামনে দিয়ে ঢং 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 করতে করতে বেরিয়ে চলে গেল। আপনি উপস্থিত চেয়ারে বসে আছেন, মুরব্বী সাহেব আপনাকে বলছি, আপনি উপস্থিত চেয়ারে বসে আছেন, মেন গেটে, আপনি আপনার বাড়ির মেন গেটে বসে আছেন চেয়ার নিয়ে, আর আপনার কন্যা যে কলেজে পড়ে, ওই কন্যাটা বেহায়া হয়ে বেপর্দা হয়ে জিন্সের প্যান্ট পরে, লেগিংসের প্যান্ট পরে আপনার চোখের সামনে দিয়ে চলে গেল। আপনি বাধা দিতে পারলেন না। আপনি কি কানা? আপনি কি চোখে দেখতে পান না? আপনি কি বেহায়া মানুষ? আপনি কি অশিক্ষিত মানুষ? আপনার চোখে দেখা গেল না আপনার মেয়েটা জিন্সের প্যান্ট পরে বেরিয়ে গেল? আপনি কি অশিক্ষিত? আপনি কি খ্রিস্টান? আপনি কি ইহুদি? আপনি কি নাসারা? আপনি কি বৌদ্ধ? আপনার চোখের সামনে আপনার মেয়েটা জিন্সের প্যান্ট পরে বেরিয়ে গেল, আপনার চোখের সামনে দিয়ে মেন গেট দিয়ে আপনার কন্যাটা লেগিংস প্যান্ট পরে বেরিয়ে গেল, গেঞ্জি জামা পরে বেরিয়ে গেল, ঠোঁটে লিপস্টিক লাগিয়ে বেরিয়ে গেল। আপনি বাধা দিতে পারলেন না কেন? বলতে পারলেন না রহিমা, দাঁত ভেঙে দেবো বেটি, জিন্সের প্যান্ট খোল তারপরে কলেজে যা। বলতে পারলেন না কেন? আপনাকে আমি বলেছি, কন্যা আপনার, বাধা দিতে হবে আপনাকেই, মেয়ে আপনার, বাধা দেওয়া লাগবে আপনাকেই, স্ত্রী আপনার, বাধা দেওয়া লাগবে আপনাকেই। আমি কিংবা অন্য কোনো আলেম আপনাদের মালদা জেলাতে বাধা দিতে আসবে না, আমি কিংবা কোনো আলেম, কোনো বক্তা সাহেব কেউ মালদা জেলাতে বাধা দিতে আসবে না। অতএব পরিবর্তন হওয়ার চেষ্টা করেন। একটু দেখেন জিজ্ঞাসা আল্লাহর, একটু দেখেন জিজ্ঞাসা আল্লাহর। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা কুল্লুকুম রাইন, আদমের ছেলে মেয়ে তোমরা শোনো, তোমরা প্রত্যেকেই প্রত্যেকের জন্য দায়িত্বশীল। আদমের ছেলে মেয়ে তোমরা শোনো, তোমরা প্রত্যেকেই তোমরা প্রত্যেকের দায়িত্বশীল। অকুল্লুকুম মাসউলিন আন রায়াতিহি, এবং প্রত্যেকটা আদমের ছেলে মেয়েকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। সম্মানিত মুরব্বী সাহেব, আল্লাহ দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করবেন। এবার আপনাকে বলি, আল্লাহর দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করবেন প্রত্যেকটা আদমের ছেলে মেয়েকে, প্রত্যেকটা পুরুষকে, প্রত্যেকটা নারীকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন দায়িত্ব সম্পর্কে। একটু এই বাক্য যদি আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে করে বসেন, ও আব্দুর রহমান, ও আব্দুল করিম, ও আব্দুল জব্বার, তোমার মেয়ে সাতঘরিয়াতে জিন্সের প্যান্ট পরে মালদা টাউনে মালদা টাউনে ওই টিউশন পড়তে গিয়েছিল, প্রাইভেট পড়তে গিয়েছিল, তুমি কি করছিলে? এই প্রশ্ন যদি আল্লাহ করে বসেন তখন আপনি কি জবাব দিবেন? কথা বুঝেননি? কথা বুঝতে পারছেন তো? আল্লাহ প্রশ্ন করবেই করবে, কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। দায়িত্ব সম্পর্কে প্রথমে জিজ্ঞাসা করা হবে। বলেন, এটাও একটা দায়িত্ব, কন্যা যেহেতু আপনার তাই দায়িত্ব আপনার। স্ত্রী সম্পর্কেও জিজ্ঞাসা করা হবে। সেই দিন যদি আল্লাহ বলে যে সাতঘরিয়ার মেয়েরা, তোমাদের কন্যাগণেরা মালদা টাউন রথবাড়িতে টিউশন পড়তো, বেহায়া পর্দা না করে চলাচল করতো, কি দায়িত্ব পালন করেছিলে, সেই দিন কি উত্তর দিবেন? সম্মানিত মুরব্বী সাহেব, আপনাকে আমি অনুরোধ করে বলি যে একটু পর্দার বিধানটাকে মানার চেষ্টা করেন। একটু আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন, কি আদেশ করেছেন, সে আদেশগুলোকে মান্যতা দেওয়ার চেষ্টা করেন, ইনশাল্লাহ জান্নাত হবে, ইনশাল্লাহ জান্নাত হবে। তবে একটু আপনাকে আমি বলি, দায়িত্ব যেহেতু খুব কঠিন, দায়িত্ব যেহেতু খুব কঠিন, তাই দায়িত্ব কঠিনভাবেই পালন করা লাগে। কন্যাকে আপনি ঠেকাবেন। সম্মানিত দিনী ভাই, এখানে আবার ফেরত আসছি, তার আগে একটি কোরআন মাজিদের আয়াত পেশ করে সামনের দিকে এগিয়ে যাই। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজান। আদমের ছেলে মেয়ে তোমরা শোনো, এই সারা পৃথিবীতে আমার অনেক নিদর্শনাবলী আছে। মহান আল্লাহ তাআলা বলছেন, আদমের ছেলে মেয়ে তোমরা শোনো, এই সারা পৃথিবীতে আমার অনেক নিদর্শনাবলী আছে। অনেক নিদর্শনাবলীর মধ্যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের মধ্য হতে সৃষ্টি করেছি তোমাদের স্ত্রীদেরকে। খুব গুরুত্বপূর্ণ কথা, একটু মনোযোগ দেন। তিনি বলছেন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের মধ্য হতে সৃষ্টি করেছি তোমাদের স্ত্রীদেরকে। কেন? লিতাসকুনু ইলাইহা, যেন তুমি তার কাছে শান্তি তৃপ্তি পাও এই কারণে। অর্থটা বুঝলেন? আল্লাহ বলছেন তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছি তোমাদের মধ্য হতে, অর্থাৎ আমাদের মধ্য থেকে। আমাদের মধ্য থেকে আল্লাহ আমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছেন, এ কথা তিনি বলছেন। তো আমি আল্লাহ সৃষ্টি করলাম কেন? লিতাসকুনু ইলাইহা, যেন তুমি তোমার স্ত্রীর কাছে গিয়ে শান্তি তৃপ্তি পাও এই কারণে। ওয়াজালা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা, এবং আমি আল্লাহ তাআলা তোমাদের দুইজনের মাঝে পারস্পরিক দয়া ময়া মহব্বত আমি আল্লাহ সৃষ্টি করে দিলাম। ইন্না ফি যালিকা লায়াতিল লিকাউমিন ইয়াতাফাক্কারুন, নিশ্চয় অবশ্যই অবশ্যই চিন্তাশীল সম্প্রদায়ের জন্য এতে বহু নিদর্শন রয়েছে, এ কথা আল্লাহ বলেন। জরুরি এখানে কয়েকটি কথা। প্রথম বাক্যের ব্যাখ্যাতে চলে গেলাম। তিনি বলছেন আমার অনেক নিদর্শনাবলী আছে, আমি সৃষ্টি করেছি তোমাদের মধ্যে হতে। সম্মানিত মুরব্বী সাহেব, সম্মানিত দিনী ভাই, আল্লাহ আল্লাহ আমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছেন আমাদের জন্যে, আমরা তার কাছে শান্তি পাবো, আমরা তার কাছে তৃপ্তি পাবো, এই হুবাহুব কথা আল্লাহ নিজে ব্যবহার করছেন। এবার আপনাকে বলি, স্ত্রী আপনার দেখবেন আপনি, তাই না? স্ত্রী আপনার দেখবেন আপনি, স্ত্রী আপনার ব্যবহার করবেন আপনি। আল্লাহ বলছেন সূরা বাকারার মধ্যে, তোমাদের স্ত্রী তোমাদের জন্য ক্ষেত, তোমাদের স্ত্রী তোমাদের জন্য জমি, তোমাদের স্ত্রী তোমাদের জন্য ক্ষেত, তোমাদের স্ত্রী তোমাদের জন্য জমি। জমিতে ইচ্ছা মতো আসো, জমিতে ইচ্ছা মতো চলে যাও, ইচ্ছা মতো আসো, রাত সকাল বৈকাল দুপুর সন্ধ্যা যখন মনে হয় তখন স্ত্রীর কাছে এসে আবার বেরিয়ে যেতে পারো, কোনো বাধা নেই। এবার আপনাকে বলি, আল্লাহ বললেন এতগুলা কথা, আবার আল্লাহ বলছেন যে তোমার স্ত্রী শুধু তোমার জন্য, আর কারোর জন্য সৃষ্টি আমি করিনি, শুধু তোমার জন্য একমাত্র আমি আল্লাহ সৃষ্টি করেছি। এবার আপনাকে বলি, ওই যে আপনার কন্যার আপনার স্ত্রী এখনো ট্যাঙ্কিতে গোসল করছে, ট্যাঙ্কি দেখেননি?
এখন আপনার স্ত্রীর আপনার কন্যার ট্যাঙ্কিতে গোসল করছে, হাজার গ্রামের মানুষ যাতায়াত করে রাস্তা দিয়ে, আমাদেরকে নিয়ে এলেন ওটা দিয়ে, আপনারা আমাদেরকে নিয়ে আসলেন ওই রাস্তা দিয়ে। আমরা আর ফেরেশতা নই বা কেউ ফেরেশতা নয় যে তাদের দিকে লক্ষ্য করবে না, দেখবে না। এই যে ট্যাঙ্কির কথা বলছি, কথা বুঝতে পারেন না? এই তো ট্যাঙ্কি, এই ট্যাঙ্কির কথাই বলছি। এই ট্যাঙ্কির কাছে কত নারীগণ এখন উলঙ্গ হয়ে গোসল করছে। ওটা কি আমার মেয়ে? মুরব্বী সাহেব, আপনার দৃষ্টি আকর্ষণ করছি আমি। সম্মানিত দিনী ভাই, আপনার দৃষ্টি আকর্ষণ করছি আমি। ওটা আপনার স্ত্রী, আমার স্ত্রী নয়। আমি সন্তোষপুর জঙ্গিপুর থেকে আমার স্ত্রীকে এখানে গোসল করতে নিয়ে আসিনি। কাপুরুষ আপনার স্ত্রী, ওটা ওটা আপনার স্ত্রী, আপনাদের বাড়ির কন্যা, আপনাদের বাড়ির পুত্রবধূ, আপনাদের বাড়ির কোন এক দাদার স্ত্রী, অর্থাৎ আপনার ভাবি। বলতে পারলেন আপনার স্ত্রীকে যে শোনো রহিমা, এখানে এভাবে গোসল করা যাবে না, তুমি বাড়ির ভেতরে গোসল করো। বললেন না কেন? কেন বললেন না? কেন বললেন না? বলতে কেন পারলেন না? মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার পর পর্দা সম্পর্কে জাতিকে বলতে পারেন না, এর থেকে দুঃখের বিষয় কি হতে পারে? মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার পর পর্দা সম্পর্কে জাতিকে বলতে পারেন না, এর থেকে দুঃখের বিষয় কি হতে পারে? কন্যা আপনার ঠেকাতে হবে আপনাকেই, কন্যা আপনার বাধা দিতে হবে আপনাকেই, মেয়ে আপনার গোসল করছে বাধা দিতে হবে আপনাকেই, স্ত্রী আপনার বাধা দিতে হবে আপনাকেই। আপনি বাধা দিতে পারেন না, আপনি কা পুরুষকে বাধা দিতে পারেন না, আপনি কা বাধা দিতে পারেন না। এই পুরুষত্ব রেখে না রেখে নদীতে ডুবে যায়, এই পুরুষত্ব মালদাতে না রেখে নদীতে ডুবে যাওয়া অনেক ভালো। আপনি বেহা, আপনি কা পুরুষ, কন্যা আপনার উলঙ্গ হয়ে গোসল করে, ও ফিরি নাকি জাতির জন্যে? কি মনে করেন আপনি? এখন হাজার হাজার লোক দেখছে, এই যে টোটোওয়ালা, এই যে ট্রাকওয়ালারা যাচ্ছে, এই ট্রাকওয়ালারা দেখতে পায় না? কত লরিওয়ালা যাচ্ছে রাস্তা দিয়ে, ওরা দেখতে পায় না? আপনার খারাপ লাগে না? আপনার লজ্জা হয় না? আপনার ইতস্তবোধ হয় না? আল্লাহ বলছে আমি তোমার জন্য সৃষ্টি করলাম, তোমার পাড়া প্রতিবেশীর জন্য নয়। আল্লাহ বলছেন গো, আল্লাহ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয়। আল্লাহ বলছেন কোরআন মাজিদের আয়াত, আব্দুল করিম ভাই দেখাতে পারবেন তো? জি, দেখানোর জন্য দেখাতে পারবো, সেই জন্য তো এত কঠোর কঠিনভাবে বলা। বুঝেননি আপনি? কন্যা আপনার, আপনাকে দেখা বাধা দিতে হবে। আপনাকে আমি বলতে চাইছি, স্ত্রী যেহেতু আপনার, আল্লাহ আপনার জন্য সৃষ্টি করেছে, আপনার চাচাতো ভাইয়ের জন্য নয়। আপনার স্ত্রীকে আপনার আল্লাহ আপনার জন্য সৃষ্টি করেছে, আপনার খালাতো ভাইয়ের জন্য নয়। আপনার স্ত্রীকে আল্লাহ আপনার জন্য সৃষ্টি করেছে। এই পাড়া প্রতিবেশী টোটো চালক, ট্রাক চালক, ট্রাক্টর চালক কোনো মানুষের জন্য সৃষ্টি করেনি। স্ত্রী যেহেতু আপনার, তাই শুনুন, এখানে একটা আপনার কথা বলি, দেখি আপনার খারাপ লাগে কিনা। মানবতা যদি এতটুকু থাকে তাহলে হয়তো কাল থেকে নয়, আজকে জোহরের পর থেকে আসর হওয়ার পূর্বে পূর্বে পর্দা করা জরুরি। একটু আমার দিকে দেখেন, দেখি খারাপ লাগে কিনা, বুঝতে পারেন কিনা। সম্মানিত তিনি ভাই, সম্মানিত মুরব্বী সাহেব, একটু আমার দিকে তাকান। আপনি আর মুখ নিচের দিকে রাখেন না, আমি আপনার ছেলের মতো আপনাকে বলছি। দেখুন, আপনি স্ত্রী বিবাহ করে নিয়ে এসেছেন রথবাড়ি মালদা থেকে বা কোনো জায়গা থেকে, মনে করেন শামসি থেকে বিবাহ করেছেন। শামসি থেকে বিবাহ করে এই মালদা কি গ্রামটার নাম বললাম? সাতঘরিয়া, জাজাকাল্লাহ খয়রান। এই সাতঘরিয়াতে আপনার স্ত্রীকে নিয়ে এসেছেন, যাবতীয় খরচ করে মোহরানা আদায় করে শ্বশুরকে টাকা দিয়ে তারপরে নিয়ে এসেছেন। শ্বশুরকে টাকা দেওয়াটা মনে হয় ভুল হয়ে গেল, কথাটা আমার ভুল হলো না? আব্দুল করিম ভাই, কথা ভুল বললেন আপনি। শ্বশুরকে টাকা দিয়ে আমরা স্ত্রীকে আনি না, শ্বশুরের কাছ থেকে টাকা নিয়ে স্ত্রীকে নিয়ে আসি। এটা সত্য কথা মনে হয় নাকি? তার মানে পণ নিয়ে স্ত্রীকে নিয়ে আসেন, লজ্জা লাগে না বাপ বেটার? বাপ বেটার হায়া হয় না শ্বশুরের কাছ থেকে পণ নিয়ে আসতে? তোমাদের বাপ বেটাকে শতদিন বলেছি যে গো, যে মালদা মালদা টাউনে ভিক্ষা করিও। মালদা টাউনে বাপ বেটা ভিক্ষা করে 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 যেদিন গাড়ি কেনার টাকা হবে, খাট কেনার টাকা হবে, সেদিন বিবাহ করতে গিয়ে শ্বশুরের টাকা দিয়ে খাট, শ্বশুরের টাকা দিয়ে আলমারি, শ্বশুরের টাকা দিয়ে গাড়ি কেনার কি প্রয়োজন তোমার? তুমি কি পুরুষত্ব বেঁচে খেয়েছ? তোমার কি শরীর পুরুষত্ব নেই? না তুমি কি হিজড়া হয়ে গেছো? হিজড়ারা টাকা চাই, দেখবেন বাসে, ওই স্টেট বাসে এখন চাপে হিজড়ারা, ট্রেনেও চাপে, স্টেট বাসেও চাপে। তারা এইভাবে থাবড়ি মারে আর টাকা চায়। তারা হিজড়া, তাই টাকা চায়। তুমি কি হিজড়া নাকি যে শ্বশুরের কাছে টাকা চাইছো? লজ্জা লাগে না শ্বশুরের কাছে টাকা চাইতে? বলছিলাম শ্বশুরের কাছ থেকে টাকা চাইবেন না, শ্বশুরের কাছে পণ নেওয়া হারাম, শ্বশুরের কাছে টাকা নেওয়া হারাম, শ্বশুরের কাছে টাকা নেওয়া হারাম। যাই হোক, আমি বলতে চাইছিলাম ওই যে মালদা রদ ওই শামসি থেকে বিবাহ করে নিয়ে আসলেন এই সাতঘরিয়ার গ্রামে। তো বিবাহ করার সময় ইমাম সাহেব জিজ্ঞাসা করেছিল কত টাকা মোহর? না তো পাঁচ হাজার টাকা মোহরানা আমি আদায় করব। যে ইমাম সাহেব মেনে নিলেন, পাঁচ হাজার টাকা মোহরানা দিয়ে আপনি বিবাহ করে এই সাতঘরিয়াতে নিয়ে আসলেন। একটু আমার দিকে আপনারা দেখুন, আপনারা ওইদিকে তাকাবেন না, নইলে বুঝতে পারবেন না। উদাহরণ উদাহরণ বুঝতে পারবেন না, একটু আমার দিকে দেখেন। শামসি থেকে পাঁচ হাজার টাকা মোহরানা দিয়ে আপনার স্ত্রীকে সাতঘরিয়াতে নিয়ে এসেছেন। এখন মোহরানা যখন আদায় করেছেন তখন পাঁচ হাজার টাকা দিয়ে দিয়েছেন। সায়া ব্লাউজ আপনি কিনে দেন, আপনার ভাই দেয় না। দেয়? কথা বলে না এনারা, দেয় গো? সায়া ব্লাউজ আপনি কিনে দেন, আপনার খালাতো ভাই দেয় না, দেয় কি? সায়া ব্লাউজ আপনি কিনে দেন, আপনার চাচাতো ভাই দেয় না, দেয়? খাদ্য, চাল, ডাল, শাকসবজি আপনি কিনে দেন, আপনার খালাতো ভাই দেয় না। পানি যাবতীয় মহিলাদের যা যা লাগে সব কিছু আদায় করে কে?
স্বামী। পুরুষ তো সবাই বসে আছে এখানে, হ্যাঁ, স্বামী, স্বামী আদায় করে। এবার আপনাকে বলি, স্বামী যদি সব কিছু আদায় করে তো দেখবে কে? কথা বলে না, স্বামী। তো আপনার স্ত্রীকে গোটা দুনিয়া দেখে গো, হ্যাঁ? আপনার স্ত্রী যে এখন গোসল করছে গোটা মালদার মানুষ দেখছে, যে এতটুকু বিবেচনা হয় না? এতটুকু খারাপ লাগে না? আরে মোহরানা আদায় করলাম আমি, টাকা পয়সা দিলাম আমি, শাকসবজি ডাল সব সব কিছু কিনে দিলাম আমি, আর দেখে মজা নেবে টোটো চালক আর ভ্যান চালক। এতটুকু ইতস্তবোধ হয় না? খারাপ লাগে না? সম্মানিত মুরব্বী সাহেব, আপনাকে বলি, আল্লাহ বলছেন তোমার স্ত্রী তোমার জন্য, আপনার স্ত্রী আপনাকে ব্যবহার করতে হবে, কেউ দেখতে পারে না। চাচাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই, পাড়া প্রতিবেশী, গ্রামের আত্মীয় স্বজন, কেউ আপনার স্ত্রীকে দেখতে পারে না। আপনার স্ত্রী এখন পর্যন্ত গোসল করে, আমাদের এটা ব্যর্থতা, তাই আপনার স্ত্রী গোসল করছে উলঙ্গ হয়ে। আপনার স্ত্রী মালদার টাউনে গোসল করে, তা আপনাদের ব্যর্থতা, তাই গোসল করে। সম্মানিত মুরব্বী সাহেব, আপনি মনে করিয়েন, মনে রাখিয়েন যে এইভাবে স্ত্রীকে জাতির সামনে গোসল করতে দিয়ে তাহাজ্জুদে জান্নাত কেনার চেষ্টা করিয়েন না, ভুল হিসাব। এইখানে আবার আসতে পারি যদি মনে থাকে ইনশাল্লাহ তো আসবো। তো আমি বলতে চাইছিলাম, আল্লাহ বলছেন তোমার স্ত্রী তুমি ব্যবহার করো, তোমার স্ত্রীকে তুমি দেখো, আর কেউ দেখতে পারে না। জরুরি এখানে একটি কথা, যেহেতু স্ত্রী আপনার দেখবেন আপনি, তার মানে মহিলারা সবজিওয়ালার কাছে সবজি কিনতে যেতে পারবে না। কথা বোঝা গেল না? আজকে সাত ঘড়িয়ায় যখন সবজিওয়ালা সবজি বিক্রয় করতে এসেছিল, আল্লাহ আল্লাহর কসম করে বলেন তো দেখি সব সবজি কে কিনতে গেছিল? বলবেন না? জি চর্চা নেই না?
আমাদের এদিকে চর্চা নেই,
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, আল্লাহ তুমি সাত ঘড়িয়ার মানুষকে কবুল করো, সকলে বলি আমিন। আল্লাহ তুমি সাত ঘড়িয়ার মহিলাদেরকে পুরুষদেরকে কবুল করে নাও, সকলে বলি আমিন আমিন। সম্মানিত দিনী ভাই, যেহেতু চর্চা নেই তাহলে এখানে বন্ধ রাখলাম, কিন্তু কোনো পরিবারের মহিলা যদি যায় তো বাধা আপনাকে দেওয়া লাগবে। কোনো মহিলা সবজিওয়ালার কাছে সবজি কিনতে যাবে না, মনে থাকবে ইনশাল্লাহ। আব্দুল করিম ভাই, যদি মহিলা মানুষ সবজি কিনতে না যায় তো কি খাবে তাহলে? এরকম প্রশ্ন আসে না অন্তরে? তো আপনার ছেলে স্বামীরা সব কবরে চলে গেছে নাকি? ওরা মালদা টাউন থেকে সবজি কিনে নিয়ে আসবে, ওরা মালদা টাউন থেকে জামা কাপড় কিনে নিয়ে আসবে, বুঝতে পারেন না?
এক কথায় পুরুষ মানুষ সব দায়িত্ব পালন করবে, মহিলার শুধু কাজ হলো বাড়িতে থাকবে, স্বামীকে শান্তি তৃপ্তি দিবে, ছেলে মেয়ের দেখাশোনা করবে, ছেলে মেয়েকে পড়াশোনা করাবে, ছেলে মেয়েকে সুন্দর করে খাওয়া দাওয়া করাবে, ছেলে মেয়ের সিথি করে দিবে। সিথি বুঝলেন কি? চুল পরিপাটি করে দিবে, সিথি করে দিবে, এটাই তার কাজ। স্বামীর কথাকে অক্ষরে অক্ষরে মানবে, এটাই তার কাজ। কিন্তু মহিলারা বাড়িতে কিভাবে থাকবে? সব মহিলা তো এখন ভোটে নেমেছে, তো মহিলারা কিভাবে বাড়িতে থাকবে এখন? আর আমরাও কাপুরুষ স্ত্রীদেরকে ভোটে নামিয়ে দিই, তাই না? আমরাও কাপুরুষ স্ত্রীদেরকে ভোটে নামিয়ে দিই। আশ্চর্য দুনিয়া, স্ত্রীর সামনে মিছিল করে হাজার হাজার পুরুষ, স্ত্রীর সাথে মিছিল করে হাজার হাজার পুরুষ, আর আমরা স্বামীগণ দেখতে থাকি আমার স্ত্রীকে কতজন ধাক্কা মারল। কথা মনে আমার সবই ভুল হচ্ছে, কথা বলেন একটু। এত বড় বেহায়াপনা নীতি আমাদের মুসলিম পরিবারেই চলে, আমাদের মতো এলাকাতেই চলে। আল্লাহ তুমি আমাদেরকে বোঝার তৌফিক দান করো, সকলে বলি আমিন। সম্মানিত মুরব্বী সাহেব, বলছিলাম মহিলা বাড়িতেই থাকবে, ও ভোট পদ্ধতিতে যেতে পারে না, ভোট পদ্ধতিতে যেতে পারে না, পারেই না, ভোট পদ্ধতিতে তো যেতে পারে না, পারেই না, ও বাইরে বিনা প্রয়োজনে বাড়ি থেকে বের হতেই পারে না। ভোট পদ্ধতিতে যাওয়া তো বহু দূরের কথা, ভোট পদ্ধতিতে যাওয়া তো বহু দূরের কথা, বাড়িতে বিনা প্রয়োজন থেকে বাড়ি বাড়ি থেকে বিনা প্রয়োজনে বেরোতে পারবে না। জরুরি এখানে আর একটা কথা, ওই।